হিজরি 471 সালের শাবান মাসের 29 তারিখ দিবাগত রাতে সুবেহ সাদেকের পূর্বে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ভূমিষ্ঠ হন। ভূমিষ্ঠ হওয়ার পরে তিনি মাত্র একবার তার মায়ের স্তন্যপান করেছিলেন। তারপরে নিকটস্থ মসজিদ হতে ফজরের নামাজের আজান শোনা যায়। আজান হওয়ার পর তিনি আর মায়ের স্তন্যপান করলেন না। ফজরের নামাজ অন্তে মা কিছু ছাগদুগ্ধ চামচে করে শিশুর মুখে দিতে চেষ্টা করলেন, কিন্তু শিশু কিছুতেই তা মুখে নিল না। বুদ্ধিমতী মাতা বুঝলেন শিশু রমজানের রোজা রেখেছে। শাবান মাসের 29 তারিখ সন্ধ্যার পূর্ব হতে আকাশ মেঘাচ্ছন্ন ছিল, সুতরাং সেদিন কেউ রমজানের চাঁদ দেখতে পেল না। ফজরের নামাজ অন্তে কতিপয় লোক সৈয়দ আবু সালেহ মুসার বাড়িতে এসে তাকে জিজ্ঞাসা করলেন, গতকাল আমরা রমজানের চাঁদ দেখতে পাইনি, আজ আমরা রোজা রাখব কিনা সেটাই বুঝতে পারছি না। হজরত বড়পীর সাহেবের মাতা তার স্বামীকে বললেন, আমার শিশুপুত্র আজ রোজা রেখেছে, সুতরাং লোকগুলোকে বলে দিন তারা যেন আজ রোজা রাখে এবং আপনিও রোজা রাখুন। সৈয়দ আবু সালেহ মুসা আগন্তুক লোকদিগকে বলে দিলেন, আমার নবজাত শিশু সুবেহ সাদেকের পূর্বে একবার স্তন্যপান করেছিল, তারপর মসজিদে আজান হওয়ার পর হতে অনেক চেষ্টা করেও তাকে আর স্তন্যপান করানো যায়নি, সে রোজা রেখেছে। আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও গতকাল রমজানের চাঁদ উঠেছে এবং আজ পহেলা রমজান, আপনারা নিঃসন্দেহে আজ রোজা রাখুন। একথা শুনে লোকগুলো চলে গেল। শিশু বড়পীর সাহেব সত্যি সারাদিন আর দুধ পান করলেন না এবং মাগরিবের আজান হওয়া মাত্রই আবার মাতৃস্তন্য পান করলেন। জিলান নগরের বহু লোক সৈয়দ আবু সালের কথা মতো সেদিন রোজা রেখেছিলেন এবং কিছু সংখ্যক লোক পূর্বদিন চাঁদ দেখা যায়নি বলে রোজা রাখল না। পরদিন জিলান নগরীর বাইরে বিভিন্ন স্থান হতে সংবাদ পাওয়া গেল যে শাবানের 29 তারিখে রমজানের চাঁদ দেখা গিয়েছিল। শুধু জিলান নগরে আকাশে মেঘ থাকার জন্য চাঁদ দেখতে পাওয়া যায়নি। যারা সৈয়দ আবু সালের কথায় বিশ্বাস করে রোজা রাখেননি তারা সকলে লজ্জিত ও অনুতপ্ত হয়েছিলেন। সাধারণত আউলিয়াগণ কঠোর সাধনা করে আল্লাহর ওলি হয়ে থাকেন, কিন্তু গাউসুল আজম হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সাহেব আল্লাহর ওলি হয়ে জন্মগ্রহণ করেছিলেন। সেজন্য তিনি মাতৃগর্ভে অবস্থান করাকালে পুণ্যবতী বেহেশতি রমণীদের রূহ আগমন করে তার মাতা উম্মুল খায়ের বিবি ফাতেমাকে শুভ সংবাদ প্রদান করেছিলেন এবং তারও পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগমন সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেছিলেন।
হজরত বড়পীর সাহেব ভূমিষ্ঠ হওয়ার পর রমজানের রোজা রাখতে আরম্ভ করেছিলেন এবং সে বছর তো রমজানের সম্পূর্ণ রোজা পালন করেছিলেন। তার পরবর্তী বছর হতেও জীবনের শেষ দিন পর্যন্ত সারা জীবনের তার একটা রোজাও কাজা হয়নি। এটা হতে খুব সহজেই অনুমান করা যায় যে তিনি রমজানের রোজার প্রতি কিরূপ গুরুত্ব প্রদান করতেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শিশুকালে কোনোদিন তার বিছানায় বা মায়ের বস্ত্রে পায়খানা বা প্রস্রাব করতেন না। পায়খানা বা প্রস্রাবের বেগ হলে তিনি এক প্রকার অব্যক্ত ভাব প্রকাশ করতেন, যা দেখে তার বুদ্ধিমতী মাতা বুঝতে পারতেন যে শিশু প্রস্রাব পায়খানা করবে। আরও একটি আশ্চর্যের বিষয় এই যে শৈশবকালে তিনি কখনো শরীরের বস্ত্র ফেলে অনাবৃত হতেন না। বিশেষত শরীরের যে অংশ আবৃত রাখা শরীয়তে ফরজ, সে অংশ কখনো অনাবৃত হতে দিতেন না। এমনকি কোনো কারণে শরীরের ওই অংশ অনাবৃত হলে তিনি চিৎকার করতে আরম্ভ করতেন এবং ঢেকে দিলে তার চিৎকার করা বন্ধ হতো। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সাহেবের মাতা যখন তার পুত্রকে লেখাপড়া শিক্ষার জন্য জিলান নগরের একটি মাদ্রাসায় পাঠিয়ে দিলেন, তখন পথিমধ্যে মানবাকৃতিতে জনৈক ফেরেশতা তাঁর সঙ্গে সঙ্গে চললেন। তিনি মাদ্রাসায় উপস্থিত হয়ে দেখলেন যে বালকদের দ্বারা মাদ্রাসায় বসার আসনগুলো সবই পরিপূর্ণ হয়ে গেছে, আরেকটি বালকের বসার উপযোগী স্থানও শূন্য নেই। এটা দেখে তার সঙ্গের মানবরূপী ফেরেশতাটি বললেন, তোমরা এই বালকের বসার জন্য একটু স্থান করে দাও। তাতে কোনো বালকই নিজের স্থান হতে সরল না বা তাকে স্থান করে দিল না। এমন সময় অত্যন্ত গুরুগম্ভীর স্বরে একটি অদৃশ্য বাণী ভেসে আসলো, হে বালকগণ, ওঠো এবং স্থান ছেড়ে দাও। আল্লাহর ওলি আগমন করেছেন, তার সম্মান করো এবং তাকে বসতে দাও। মাদ্রাসার প্রত্যেকটি ছাত্র ও শিক্ষক বৃন্দ এই আকাশবাণী শ্রবণ করে ভয়ে ও বিস্ময়ে স্তম্ভিত হয়ে গেল এবং সকলে উঠে দাঁড়িয়ে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সাহেবের বসার স্থান ছেড়ে দিল। অতঃপর ওস্তাদ সাহেব যখন তাকে সর্বপ্রথম সবক দেওয়ার জন্য বললেন, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, তখন বালক আব্দুল কাদের জিলানী বিসমিল্লাহ ও সূরা ফাতিহা পাঠ করে কোরআন শরীফের প্রথম পারা হতে পাঠ করতে লাগলেন।
ওস্তাদজি তাকে বাধা না দিয়ে অসীম ধৈর্যের সাথে নীরবে তার কোরআন শরীফ পাঠ শুনতে লাগলেন। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি প্রথম হতে আরম্ভ করে 15 পারা পর্যন্ত পড়ে থেমে গেলেন। ওস্তাদজি বললেন, থামলে কেন, পড়তে থাকো। তিনি উত্তর করলেন, আর পড়তে জানি না, আমি এই পর্যন্তই মুখস্থ করেছি। ওস্তাদজি জিজ্ঞাসা করলেন, তুমি এ পর্যন্ত কার কাছ থেকে শিখেছ? তিনি উত্তর করলেন, কারো নিকট শিখিনি, আমার মায়ের এই পর্যন্ত কোরআন শরীফ মুখস্থ আছে। আমি আমার মায়ের পেটে থাকতে তিনি প্রত্যহ এই পর্যন্ত মুখস্থ পাঠ করতেন। এটা শুনে আমি মায়ের পেটে থাকতেই এই পর্যন্ত মুখস্থ করেছি। আবু হাফসা ওমর ইবনে মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমাকে একটি জামা প্রদান করে বলেছেন, এর কল্যাণে তুমি সর্বপ্রকার রোগ ব্যাধির আক্রমণ হতে নিরাপদ থাকবে। আল্লাহর অসীম রহমতে এবং হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের জামার বরকতে এরপর থেকে আমার আর কোনোদিনই কোনো অসুখ হয়নি। এর কিছুদিন পরে আমার পীর আবুল হাসান আদি ইবনে হাইতি রহমতুল্লাহ আলাইহে আমাকে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের নিকট নিয়ে যান এবং আমার জন্য আরেকটি জামা প্রার্থনা করেন, যাতে মারিফত তত্ত্বে আমার পূর্ণ অধিকার জন্মে। আমার পীর সাহেব এই প্রার্থনা করার পর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে ধ্যানমগ্ন হলেন। আমি সেই সময় লক্ষ্য করেছিলাম যে তার বক্ষস্থল হতে একটা উজ্জ্বল আলো বের হয়ে আমাকে ঘিরে নিল। এর ফলে আমি ক্রমেই অভিভূত হয়ে পড়তে লাগলাম। আমার সম্মুখ হতে ক্রমে বাহ্যিক জগতের যাবতীয় দৃশ্য অন্তর্নিহিত হতে লাগল এবং আমি সম্পূর্ণ এক নতুন জগতে উপস্থিত হলাম। আমার চোখের সামনে অসংখ্য মৃত লোকের দৃশ্য ভাসতে লাগল। আমি বেহেশতের মধ্যে অগণিত ফেরেশতাকে আপন আপন কাজে নিযুক্ত দেখতে পেলাম এবং সেখানকার প্রত্যেকটি বস্তু হতে আল্লাহর জিকিরের শব্দ আমার কর্ণগোচর হতে লাগল। কিছুক্ষণের মধ্যেই আমার বাহ্যিক জ্ঞান সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেল। অনেকক্ষণ এভাবে অতিবাহিত হবার পর আমার আবার জ্ঞান ফিরে আসলো। তখন বুঝতে পারলাম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমাকে ডেকে চেতনা সম্পাদন করেছেন। সেই দিন হতে আমি ইলমে মারিফাতে পূর্ণ জ্ঞান লাভ করলাম। বাগদাদ নিবাসী মোবারক ইবনে আবুল মুজাফফর জাদুবিদ্যায় মহাপারদর্শী ছিল। সে লোকদেরকে নানারূপ আশ্চর্য জাদু বা ম্যাজিক দেখিয়ে প্রচুর অর্থ উপার্জন করত। তার নিকট একখানা বিরাট পুস্তক ছিল।
এটাতে জাদুবিদ্যার নানা কায়দা কৌশল ও মন্ত্রতন্ত্র লেখা ছিল। পুস্তকখানা সে অতি যত্নের সাথে সর্বদা নিজের কাছে রাখত এবং কখনো এটা হাতছাড়া করত না। একদিন সে সেই পুস্তকটা হাতে নিয়ে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সামনে উপস্থিত হল। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জানতেন ওই পুস্তকে কি লেখা আছে। তিনি তাকে বললেন, হে মোবারক, তোমার হাতের ওই কেতাবখানা নিশ্চয়ই তোমার খুব প্রিয় বস্তু, তাই নয় কি? মোবারক উত্তর করল, হ্যাঁ হুজুর। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, তোমার পুস্তকে লেখা বিষয় শিক্ষা করা মুসলমানদের জন্য সম্পূর্ণ হারাম। যা হোক, তুমি তোমার ওই পুস্তকখানা একবার পানিতে ধুয়ে এনে আমার হাতে দাও দেখি। তোমার চিন্তার কোনোই কারণ নেই, আমি পুস্তকখানা একটু পরেই তোমাকে ফেরত দেব। মোবারক নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও তার পুস্তকখানা কূপের পারে নিয়ে গিয়ে এর উপরে সামান্য পানির ছিটা দিয়ে নিয়ে আসছিল এবং আসতে আসতে খুলে দেখতে লাগলো যে এর ভেতরের লেখাগুলো ভিজে খারাপ হয়ে গেছে কিনা। কিন্তু কি আশ্চর্য, সে বিস্ময়ের সাথে দেখল যে তার পুস্তকের ভেতর একটা অক্ষরও অবশিষ্ট নেই, সবগুলো পাতাই সম্পূর্ণ সাদা হয়ে গেছে, অথচ এটা ভিজে নষ্ট হয়নি। সে পুস্তকখানা হজরত বড়পীর সাহেবের হাতে দিয়ে অত্যন্ত দুঃখের সাথে বলল, হুজুর, এ কি হলো? আমার কিতাবে তো একটা অক্ষর অবশিষ্ট নেই। হায় হায়, আমার একই সর্বনাশ হলো। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে সেই বইখানা হাতে নিয়ে প্রত্যেকটি পাতা উল্টিয়ে উল্টিয়ে দেখলেন। তারপর এটা বন্ধ করে মোবারকের দিকে লক্ষ্য করে বললেন, মোবারক, এই কেতাবখানা এখন একখানা উৎকৃষ্ট কেতাব, যা পাঠ করলে মানুষ যাবতীয় পাপ হতে মুক্ত হয়, তার ক্ষুধা পিপাসা দূর হয় এবং সে প্রাণে এক অপূর্ব শান্তি লাভ করে। তুমি অজু করে আসো, কেতাবখানা হাতে নাও, কারণ অপবিত্র অবস্থায় এটা স্পর্শ করা চলবে না। মোবারক হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আদেশে নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও অজু করে আসলো। তিনি মোবারকের হাতে সেই কিতাবটি দিতে দিতে বললেন, সর্বদা এটা পাঠ করো। মোবারক তার কথার কোনো অর্থই বুঝতে পারল না। সে কিতাবটি হাতে নিয়ে পুনরায় খুলে দেখে আরো অধিকতর বিস্মিত হল। একটু আগে যে কিতাবে একটি অক্ষরও ছিল না, এখন তা সম্পূর্ণরূপে আল্লাহর কালাম কোরআন মজিদে পরিণত হয়েছে। মোবারক তখনই হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পদতলে পতিত হয়ে কাঁদতে শুরু করল। তিনি বললেন, মোবারক, তুমি যে জাদুবিদ্যা শিক্ষা করেছিলে আজ হতে তা সম্পূর্ণ ভুলে যাও। এই কিতাবখানা সর্বদা পাঠ করতে থাকো, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার যাবতীয় অপরাধ মার্জনা করবেন। মোবারক হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নিকট তওবা করে সেই দিন হতে সৎ পথ অবলম্বন করল। আবুল হোসেন ইবনে আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একদিন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ভ্রমণ করতে করতে আমার বাড়িতে এসে উপস্থিত হলেন। আমি তাকে সসম্ভ্রমে আদর আপ্যায়ন করলাম এবং নানা কথা আলাপ আলোচনা করতে করতে কথা প্রসঙ্গে বললাম, হুজুর, আমি একটি ময়না পাখি পুষেছি, কিন্তু দুর্ভাগ্যবশত সে কথা বলে না। আর অনেক দিন যাবৎ একজোড়া কবুতর পুষেছি, সে ডিম দিচ্ছে না। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সেই ময়না পাখিটির কাছে গিয়ে বললেন, হে ময়না, কেন তুমি কথা বলো না? তোমার প্রতিপালকের বাধ্য হও ও তার আদেশ প্রতিপালন করো। তারপর তিনি সেই কবুতরটিকে লক্ষ্য করে বললেন, হে কবুতর, তুমি তোমার প্রতিপালকের জন্য কেন ডিম দিয়ে উপকার করো না? আশ্চর্যের বিষয় এই যে সেই দিন হতেই উক্ত কবুতর ডিম দিতে লাগল এবং ময়না পাখিটি সুন্দরভাবে কথা বলতে লাগল। একদিন ইস্পাহান নিবাসী একটি লোক এসে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নিকট আরজ করল, হুজুর, আমার স্ত্রীকে জিনে ধরেছে, সে সর্বদা অচেতন অবস্থায় পড়ে থাকে এবং আবোল তাবোল কথাবার্তা বলে। অনেক চেষ্টা তদবির করলাম, কিন্তু কিছুতেই সে আরোগ্য লাভ করছে না। যদি দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দেন তবে খুবই উপকৃত হব। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, তুমি বাড়িতে গিয়ে তোমার স্ত্রীর কানে কানে বলো যে, হে খান্নাস, গাউসুল আজম হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তোকে এই মুহূর্তে এই রোগিণীকে ছেড়ে অন্যত্র চলে যেতে আদেশ করেছেন এবং ভবিষ্যতে আর কখনো এখানে আসতে নিষেধ করেছেন। লোকটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নির্দেশ মতো তার স্ত্রীর কানে কানে ওই কথাগুলো বলার সঙ্গে সঙ্গেই সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল এবং জীবনে সে আর কখনো ওই রোগে আক্রান্ত হয়নি। একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বয়ান করতে করতে খোদা প্রেমে উন্মত্ত হয়ে উঠলেন। তিনি বাহ্যিক জ্ঞানশূন্য অবস্থায় অত্যন্ত তেজস্বিতার সাথে বয়ান করছিলেন। হঠাৎ তার পবিত্র মস্তক হতে পাগড়িটা খুলে মাটিতে পড়ে গেল। তিনি বয়ান করতে করতে এতই বিভোর হয়ে গিয়েছিলেন যে তার পাগড়িটি উঠিয়ে নেওয়ার অবসর পেলেন না। এটা দেখে সভায় উপস্থিত সকলেই তার প্রতি সম্মান প্রদর্শনার্থে নিজেদের মস্তক থেকে পাগড়ি খুলে তার পাগড়ির নিকটই রেখে দিলেন।
বয়ান শেষ হলে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার নিজের পাগড়ি উঠিয়ে নিলেন এবং বললেন, তোমাদের নিজেদের পাগড়ি উঠিয়ে নাও। সভাস্থ সকলেই নিজেদের পাগড়ি উঠিয়ে মাথায় পড়লেন। অতঃপর দেখা গেল যে স্ত্রীলোকের মাথার একটি ওড়না তখনও সেখানে পড়ে রয়েছে। এ দর্শনে সভাস্থ সকলেই বিস্মিত হয়ে বলাবলি করতে লাগল, এ সভায় তো কোনো স্ত্রীলোক আসেনি, তবে স্ত্রীলোকদের মাথার ওড়না এখানে কেমন করে আসলো? ইতোমধ্যেই দেখা গেল যে ওড়নাটা হঠাৎ কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। এক ব্যক্তি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, হুজুর, ওই ওড়নাখানা কার ছিল এবং কোথায় অদৃশ্য হয়ে গেল? উত্তরে তিনি বললেন, শহরতলি এলাকার একটা গ্রামে একজন মহাতপস্বিনী স্ত্রীলোক আছে। সে নিজের বাড়িতে বসেই আমার বয়ান শুনছিল। আমার মাথার পাগড়িটি পড়ে যাওয়ার পর সকলেই যখন নিজেদের পাগড়ি খুলে এখানে রাখল, তখন সেই স্ত্রীলোকটিও আমার প্রতি সম্মান প্রদর্শনের জন্য তার মাথার ওড়নাটা খুলে এখানে পাঠিয়ে দিয়েছিল। আবার সকলেই যখন নিজেদের পাগড়ি উঠিয়ে নিল, তখন তার ওড়নাটাও তার নিকটে চলে গেল। শেখ আবুল ফজল ইবনে কাশেম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, একদিন হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উপস্থিত হলেন। আমি তার সঙ্গেই ছিলাম। তিনি পথশ্রমে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ে একটি হোটেলে প্রবেশ করলেন। তিনি হোটেলের একটা আসনে উপবেশন করে দেখতে পেলেন যে হোটেলের খাবারের তাকে পোলাও, কোরমা, কাবাব, কোফতা, মাছ, মাংসের ঝোল, মুরগির তাজা ডিম, রান্না করা ডিম প্রভৃতি স্তরে স্তরে সাজানো রয়েছে। হোটেলের বাবুর্চি তখন কতগুলো মুরগির ডিম ভাজার জন্য কড়াইয়ের উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিল। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তা দেখে আপন মনে বলে উঠলেন, আহা, ওই ডিমগুলো যদি ভাজা না হতো তবে এটা থেকে কত সুন্দর সুন্দর বাচ্চা বের হয়ে মনের আনন্দে বিচরণ করত। কি আশ্চর্য! বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা শেষ হতে না হতেই কড়াইয়ের ভাজা ডিমগুলোর ভেতর থেকে জীবন্ত বাচ্চা বের হয়ে মনের আনন্দে খেলে বেড়াতে লাগলো। এই আশ্চর্য ঘটনার কথা মুহূর্তের মধ্যেই শহরের সর্বত্র ছড়িয়ে পড়ল এবং হাজার হাজার লোক এসে এই আশ্চর্য ব্যাপার দেখে সহস্র মুখে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির প্রশংসা করতে লাগল। এই ঘটনার পর থেকে হাজার হাজার পথভ্রষ্ট মুসলমান হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নিকট তওবা করে সৎ পথ অবলম্বন করতে লাগল এবং অসংখ্য দিনদার মুসলমান তার নিকট মুরিদ হয়ে মারেফত তত্ত্বে দীক্ষা গ্রহণ করতে লাগল।
বহু অমুসলমানও তার নিকট Islam গ্রহণ করল। সেই শহরে আরও একজন দরবেশ বাস করতেন। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির প্রশংসা শুনে তার মনে হিংসার উদ্রেক হল। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, যেমন করেই হোক এই লোকটার প্রভাব প্রতিপত্তি খর্ব করতে হবে। তিনি বড়পীর আব্দুল কাদের জিলানীর নিকট একখানা পত্র লিখলেন, হে বিদেশি মুসাফির, তুমি কিছুদিনের জন্য আমাদের এই শহরে এসে কেন মিছামিছি লোকদেরকে আশ্চর্য কারামত দেখিয়ে তাদেরকে নিজের বশীভূত করে নিচ্ছ? আমি বুঝতে পেরেছি যে আমার মান সম্মান ও প্রভাব প্রতিপত্তি নষ্ট করাই তোমার একমাত্র উদ্দেশ্য। আমার অসংখ্য নিরীহ মুরিদদানকে তুমি তোমার বাধ্য ও অনুগত করে নিয়েছ। তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি যদি নিজের মান সম্মান হারিয়ে অপদস্থ হতে না চাও, তবে অতি সত্বর আমাদের এই শহর পরিত্যাগ করে অন্যত্র চলে যাও, নতুবা তোমার মান সম্মান তো থাকবেই না, জীবন নিয়েও টানাটানি পড়ে যাবে। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সেই পত্র পাঠ করে অত্যন্ত বিস্মিত হলেন। লোকটি একজন দরবেশ হয়ে কি করে আমার প্রতি এমন খারাপ ধারণা পোষণ করতে পারে? লোকটি নিশ্চয়ই ভণ্ডপীর। তিনি কোনরূপ রাগ না করে লোকটির পত্রের উত্তরে লিখলেন, আকাশে ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছুরই মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর এই দুনিয়ায় আমিও যেমন দিন কয়েকের জন্য মুসাফির, তুমিও তেমনি কয়েকদিনের জন্য মুসাফির। এখানে একমাত্র আল্লাহ ব্যতীত আর কারো কোনো প্রভুত্ব নেই। যার যখন আয়ু ফুরিয়ে যাবে তাকে তখনই চলে যেতে হবে। তখন শত চেষ্টা করলেও কেউ মুহূর্ত সময় পাবে না। কে কখন এখান থেকে চলে যাবে তা কেউই বলতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যখন মৃত্যু এসে উপস্থিত হবে তখন একটা নিঃশ্বাস ত্যাগ করার মতো অবসরও পাবে না, প্রাণবায়ু বের হয়ে যাবে। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এইটুকু লিখেই একজন লোক মারফতে পত্রখানা সেই গর্বিত দরবেশের নিকট পাঠিয়ে দিলেন। দরবেশ সাহেব পত্রখানা পাঠ করা মাত্রই মালাকুল মউত এসে তার জান কবজ করে নিলেন। আব্দুল্লাহ জিয়াদ নামক জনৈক বুজুর্গ ব্যক্তি বর্ণনা করেছেন, এক রাতে আমি হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসায় বসে আছি। এমন সময় তিনি একখানা চিঠি হাতে নিয়ে বাড়ির ভেতর থেকে বের হয়ে আসলেন। আমি সে সময় মনে মনে চিন্তা করছিলাম, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যদি তার লাঠিখানার দ্বারা কোনরূপ কারামত প্রদর্শন করতেন তবে খুবই ভালো হতো।
ঠিক সেই সময় তিনি আমার দিকে তাকিয়ে একটু হাসলেন এবং তার হাতের লাঠিখানা মেঝের মাটিতে পুঁতে দিলেন। সঙ্গে সঙ্গে সমস্ত ঘরখানা উজ্জ্বল আলোতে পরিপূর্ণ হয়ে গেল। কিছুক্ষণ পর তিনি তার লাঠিখানা উঠিয়ে নিলেন। তখন ঘরখানা আবার আগেকার মতো অন্ধকার হয়ে গেল। তিনি আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, তুমি মনে মনে এরূপ একটা কিছু আশা করেছিলে, তাই না? আমি উত্তর করলাম, জি হ্যাঁ হুজুর। বাগদাদ নগরে একজন পরমা সুন্দরী রমণী ছিল। বাগদাদের সর্বত্র তার রূপের খ্যাতি ছড়িয়ে পড়েছিল এবং অসংখ্য লোক সেই রমণী রত্ন লাভের জন্য লালায়িত ছিল। অনেকেই তাদের কুপ্রবৃত্তি চরিতার্থ করার উদ্দেশ্যে সেই রমণীটিকে নানা প্রকারে প্রলোভন দেখিয়ে বাধ্য করতে চেষ্টা করে ব্যর্থ হয়েছিল। কারণ স্ত্রীলোকটি ছিল পরমা সতী সাধ্বী, ধর্মপরায়ণ ও হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের মুরিদ। বাগদাদের জনৈক বিখ্যাত লম্পট সেই সতী সাধ্বী রমণীর প্রতি আসক্ত হয়ে তাকে হস্তগত করার জন্য অনেক চেষ্টা ও কৌশল অবলম্বন করেও ব্যর্থ হল। তখন সে একেবারে হতাশ না হয়ে চেষ্টা করতে থাকল কিরূপে ওই স্ত্রীলোকটিকে হস্তগত করা যায়। একদিন স্ত্রীলোকটি একাকিনী একটা বনের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। সেই সময় ওই পাপিষ্ঠ লোকটি তাকে দেখতে পেয়ে ধরে নিয়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করল এবং জোরপূর্বক তার সতীত্ব নাশ করতে উদ্যত হল। সতীসাধ্যী সেই রমণীটি সেই মহা বিপদে পতিত হয়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। সে গভীর জঙ্গলে চিৎকার করেও কোনো লাভ নেই। উপায়ন্তর না দেখে তিনি স্বীয় সতীত্ব রক্ষার জন্য পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সাহায্য প্রার্থনা করতে লাগলেন। সঙ্গে সঙ্গে তিনি উচ্চস্বরে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে আহ্বান করে বললেন, হে গাউসুল আজম, আমাকে এই পাপিষ্ঠের কবল থেকে উদ্ধার করুন। ঠিক সে সময় হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি অজু করছিলেন। তিনি অন্তর্দৃষ্টির দ্বারা যখন সেই সতী রমণীর বিপদ দেখতে পেলেন, তখন তার মুখ হতে যেন অগ্নিশিখা বেরিয়ে এলো। তিনি স্থির থাকতে না পেরে সেই পাপাত্মাকে লক্ষ্য করে তার বাম পায়ের জুতাখানা ছুঁড়ে মারলেন। জুতাখানা তীর বেগে ছুটে গিয়ে সেই পাপিষ্ঠের মাথায় ভীষণ প্রহার করতে লাগল। প্রহারের চোটে পাপিষ্ঠের মাথার খুলি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সতী রমণীটি বিপদ থেকে উদ্ধার পেয়ে জুতাখানার প্রতি লক্ষ্য করেই বুঝতে পারলেন যে এটা হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের জুতা। তিনি সেটা নিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের কাছে উপস্থিত হলেন।
বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, মা, জীবনে যত বড় বিপদেই পতিত হও না কেন, সর্বদা আল্লাহর উপর ভরসা রেখো এবং তাঁর নিকট সাহায্য প্রার্থনা করিও। তিনিই তোমাকে রক্ষা করবেন। আল্লাহ যার সহায়, সহস্র শত্রুও তার কোনো অনিষ্ট করতে পারে না। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মহান ব্যক্তিত্ব এই জড়বাদিতার যুগে Islam এর এক জীবন্ত মোজেজা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিরাট দান ছিল। তার সত্তা, তার কামালিয়াত, তার প্রভাব, আল্লাহ তাআলার দরবারে তার মর্যাদাশালী ও প্রিয় হওয়ার লক্ষণসমূহ তার জনপ্রিয়তা ও সম্মানের জ্বলন্ত নিদর্শন। তার শিষ্যমণ্ডলী, তার সুশিক্ষিত সহচর বৃন্দের আখলাক, তাদের চরিত্র ও জীবন সবকিছুই Islam এর সত্যতার জ্বলন্ত প্রমাণ এবং Islam এর সজীবতার সাক্ষ্য স্বরূপ ছিল। তা এই মূল তথ্যেরও প্রকাশ ছিল যে Islam এর মধ্যে সত্যিকারের আধ্যাত্মিকতা, নফসের তাহজিব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক পয়দা করার সর্বশ্রেষ্ঠ যোগ্যতা রয়েছে। এর চির আবাদ ভান্ডার কোনো কালেই মণিমুক্তার রত্নরাজি হতে খালি ছিল না।